সাগরের পাড়ের মধ্যে আপেল পেয়েছে। আপেলটা পাওয়ার পরে উনি ভুল করে এই আপেলটা কি করছে, খেয়ে ফেলছে। খেয়ে ফেলার পরে হঠাৎ করে মনে পড়ছে, রে এই যে আপেলটা খাইলাম এটা কার সম্পদ, এটা কি, এটা কার সম্পদ, এটা যে আমি খাইলাম। এই কথা মনে পড়ার পরে আবু_ছালেহ_মুসা_জঙ্গী এখন খুঁজতেছে এই আপেলটা কার। খুঁজতে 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 সাগরের পাড়ে হাঁটতে হাঁটতে বহু দূরে যাইতে যাইতে দেখা যায় একটা আপেল বাগান দেখা যায়। বাগানের সামনে চলে গেলেন। বাগানের সামনে যাওয়ার পর দারোয়ানকে জিজ্ঞাসা করলেন, এই বাগানের মালিক কে? কয় কেন? কয় এই বাগান থেকে, এই গাছ থেকে একটা আপেল সাগরের মধ্যে পড়েছে, এটা ভেসে ভেসে বহু দূরে চলে গেছে, আমি হঠাৎ করে ভুলবশত আপেলটা খেয়ে ফেলেছি, এই আপেলটার জন্য বাগানের মালিকের কাছে ক্ষমা চাইতে আসছে। বলেন না সুবহানাল্লাহ, আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। এখন দারোয়ানে কয় কত আপেল বাদুরে খায়, পাখি খায়, কত আপেল চোরায় চুরি কইরাও খায়, এই একটা আপেল কোথাকার আপেল কোথায় ভেসে ভেসে গেছে, আর আপনি ওখান থেকে ক্ষমা পাওয়ার জন্য এখানে আসছেন, আপনি তো সাধারণ মানুষ নয়। সে বলছে আপেল বাগানের মালিক রে, মালিক সাহেব, একটা যুবক আসছে, যেই যুবকটার এত সুন্দর চেহারা, সেই সাগরের মধ্যে একটা আপেল খুঁজে পেয়েছে, ভুলবশত খেয়ে ফেলেছে, এটার ক্ষমা নেওয়ার জন্য আপনার কাছে আসছে। কয় কি বলস? কয় হ। আমার কাছে নিয়ে আসো। নিয়ে আসার পরে দেখলেন সুন্দর চেহারা, ফুটপটে যুবক। জিজ্ঞাসা করলেন কেন আসছো? ক্ষমা চাওয়ার জন্য আসছি। কিসের ক্ষমা? ওই সাগরের পাড়ের মধ্যে আপেল পেয়েছি, ভুলবশতে খেয়ে ফেলেছি, এই জন্য ক্ষমা চাইতে আসছি। বাগানের মালিক ডেকে কয়, এইরকম যুবক তো আর একটাও পাওয়া যাবে না। ডাক দিয়া বলে, বাবা তোমার নাম কি? বলে আবু_ছালেহ_মুসা_জঙ্গী। কয় হ্যাঁ, আমি তোমার আপেল যে খাইছো, এই আপেলের ক্ষমা তোমাকে করতে পারি, তুমি যদি আমার বাগানের মধ্যে 12 বছর গোলামি করতে পারো। কত বছরের গোলামি? আপেল কয়টা? একটা আপেল খাইয়া কয় বছরের গোলামি? 12 বছর গোলামি করার পরে আবার গেছে মালিকের কাছে। অনেক লম্বা ঘটনা, সংক্ষিপ্ত বলছি। মালিকের কাছে যাওয়ার পরে বলতেছে, মালিক সাহেব, আমার তো 12 বছরের ডিউটি শেষ, এইবার আমার আপেল খাওয়ানোর অন্যায় আপনি আমারে ক্ষমা করে দেন। কয় না না, এত সহজে ক্ষমা করা যাবে না। কয় ক্যা? ভাই, ক্ষমা করা যাবে না এই জন্য, একটা আপেল খেয়েছো, আপেলের ক্ষমা 12 বছরের গোলামি দিয়ে হয় না। আমার ঘরের মধ্যে একটা কানা মেয়ে আছে, ল্যাংড়া মেয়ে, বোবা মেয়ে, যেটা ফাইল্লার তলার চাইতেও কালো, এরকম একটা মেয়ে আছে, যদি এটাকে বিয়ে করতে রাজি হও তাহলে আমি তোমার আপেলের অন্যায় তোমার ক্ষমা করতে পারি। বুঝতে পারছেন? এখন আব্দুল কাদের জিলানী আল গিলানির বাবা কত বড় আল্লাহওয়ালা, বলতেছে হ্যাঁ আমি আপনার মেয়েকে বিবাহ করতে রাজি, বলেন আপনার মেয়েকে বিবাহ করলে আপনি আমার এই আপেল খাওয়ার অন্যায় ক্ষমা করবেন কিনা? হ্যাঁ করব। কয় ঠিক আছে, বিবাহের আঞ্জাম করেন। ইন্তজাম করা হলো, শ্বশুর মশাই বিবাহ পড়ায়া দিল। বাসরঘর করার জন্য যায় দেখে ফুটফুটে সুন্দর পরীর মতো একজন যুবতী কন্যা বসে আছে। আবু সালেহ মুসা জঙ্গি ঘরের মধ্যে প্রবেশ করার পরে বেগম সাহেবা দাঁড়ায়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন আবু সালেহ মুসা জঙ্গি কয়, কি রে, শ্বশুর বলল এটা এমন কালো, আমি তো এই ফরির লাহান সুন্দর। শ্বশুর বলল বোবা, এখন তো এই মিষ্টি কণ্ঠে আমাকে সালাম দেয়। শ্বশুর বলল আতুইরা কানা ল্যাংড়া, এখন তো এই সব দিকে ঠিক আছে, না এটা তো আমার বউ হতে পারে না। চলে গেলেন শ্বশুরের কাছে। ওগো শ্বশুর আব্বা, আপনি বললেন একটা, কিন্তু দিলেন তো আরেকটা, ঘটনা কি? শ্বশুর ডাক দিয়া কয়, বাবা, যে ছেলে একটা আপেলের ক্ষমা পাওয়ার জন্য 12 বছর আমার বাগানের মধ্যে গোলামি করছে, এই ছেলের মতো সন্তান পৃথিবীতে আর একজনও হতে পারে না, এর মতো আল্লাহর ওলি আর একজনও হতে পারে। এই জন্য আমি হাত ছাড়া করি নাই, আমি আমার মেয়ের বিবাহের জন্য তোমাকে প্রস্তাব দিয়ে দিলাম, তুমি রাজি হয়ে গেছো। কিন্তু বাবা রে, তোমার এত সুন্দর, এত সুন্দর চেহারা, এত সুন্দর ইবাদত, তুমি আমার মেয়েকে বিবাহ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মেয়েকে বিশ্বের মতো ফরির মতো চেহারা দান করে দিয়েছে। এই ঘরের মধ্যে তো হযরত আব্দুল কাদের জিলানী আল গিলানী এসেছে। এখন আপনি পরের হক খাইয়া যদি কোন আব্দুল কাদের জিলানীর মতো ফোলায় আমার ঘরের মধ্যে আইব, এটা কি হ্যাঁ সম্ভব? হ্যাঁ ভাইয়েরা আমার, এই জন্য পরের হক খাওয়া যাবে।